আমার প্রিয় শিক্ষার্থীরা, 4 নম্বর বাক্য হ্যাজ প্রেজেন্টেড here প্রধান verb are the recent study হচ্ছে প্রধান Subject. প্রশ্ন হলো, এই মাঝখানে যে অংশগুলো বসেছে ইটালিক করা, এই অংশকে কি বলা হয় বা এটা কিভাবে লেখা হলো, আমরা নিজেরাও লিখতে পারি কিনা। ঠিক একই রকম ভাবে যদি আপনি এই বাক্যে লক্ষ্য করেন, ইটালিক করা অংশটা হচ্ছে সাবজেক্টের অংশ বিশেষ, অর্থাৎ এখানে প্রধানত Subject এই অংশটুকু, কিন্তু সাবজেক্টের অংশ বিশেষ আরো অনেক কিছু বসেছে। হিয়ার আবারও প্রধান ভার্ব হচ্ছে ঠিক এই জায়গায়। কিভাবে এই বাক্যগুলো তৈরি হয়েছে, আমরা আমাদের প্রয়োজনে এগুলো তৈরি করতে পারি কিনা, বা আমরা এই বাক্যটি লক্ষ্য করি, 1 নম্বর বাক্যটি, my 8 month old baby Oziha Orin, এই পুরো অংশটা হচ্ছে Subject, রাইট, আর ভার্ব হচ্ছে ঠিক এইখানে। প্রশ্ন হলো, এই ধরনের বাক্য আমরাও তৈরি করতে পারি কিনা। যাই হোক, আজ আমরা নিয়েছি মূলত রেকর্ডেড কোর্সের অংশ বিশেষ, ক্লাস 81, উইকলি সলভিং ক্লাস 1। এই নিচের যে গ্রামাটিক্যাল স্ট্রাকচার ফাংশনগুলো আছে, এইগুলো দিয়েই আপনি বাক্যের কর্তাকে বড় করে তৈরি করবেন, অর্থাৎ বাক্যের সাথে অনেক তথ্য জুড়ে দিয়ে বাক্যকে অন্য মাত্রায় আপনি নিয়ে যেতে পারবেন। এইখানে এক ঝলক দেখে নিতে পারেন আপনি কোন গ্রামাটিক্যাল ফাংশন আর স্ট্রাকচারগুলো ব্যবহার করে বাক্যের সাবজেক্টকে বড় করবেন। আর প্রথমেই সরি টু সে যে যারা একেবারে নিউ কামার, অর্থাৎ যারা বেসিক, অর্থাৎ লেখার জন্য বেসিক যেই গ্রামাটিক্যাল স্ট্রাকচার ও ফাংশনগুলো আছে সেগুলো যদি না জানেন, তাহলে এই ক্লাসটি হয়তো বা আপনার মাথার উপর দিয়ে চলে যেতে পারে। অর্থাৎ এইটা হচ্ছে অনেকটা ইন্টারমিডিয়েট লেভেল থেকে অ্যাডভান্স লেভেল। আশা করছি আমার কথা বুঝতে পেরেছেন। ফার্স্ট অফ অল আমি এখানে এমনি কিছু বাক্য নিয়ে রেখেছি যে লং Subject, রিসি যে আমার 8 মাস বয়সী শিশু অজিহা Orin, here you see and say what, আপনারা হয়তো সবাই অবগত, যাই হোক, and which sounds natural and mellifluous, অর্থাৎ যা স্বাভাবিক এবং সুমধুর শোনায়। ওকে, এরপরে দেখুন এইখানে লিখেছি students and the public led interim government, অর্থাৎ শিক্ষার্থী ও জনসাধারণের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। এই পুরো অংশটাই সাবজেক্টের মতো কিভাবে তৈরি হলো? ডেফিনেটলি এই প্রতিটা Subject তৈরি করার জন্য নির্দিষ্ট কিছু গ্রামাটিক্যাল স্ট্রাকচার অফ ফাংশন আছে। যেমন এইখানে লক্ষ্য করুন, এই টেবিল অফ কন্টেন্টের মধ্যে সব দেওয়া আছে, কেমন? ওকে, আমরা প্রথমত দেখতে পারি, আমরা বিশেষ করে creating noun phrase or possessive noun phrase তৈরি করে আমরা করতে পারি। যেমন এই দিকে লক্ষ্য করুন, আমরা নাউন ফ্রেজ তৈরি করতে পারি এইভাবে, যদিও অ্যাডজেক্টিভ ফ্রেজেস এর মতো অনেক সময় আচরণ করে।
পজেসিভ নাউন ফ্রেজ আমরা সাধারণত তৈরি করি এইরকম ভাবে প্রিপোজিশন জুড়ে দিয়ে, অর্থাৎ বাংলায় রয়ের কাজ করার। যেমন দেখুন এখানে অর্থটা হচ্ছে এই যে অনলাইন শিক্ষা মাধ্যমের সংখ্যা বৃদ্ধি, অর্থাৎ এইরকম এই পুরো অংশটাকে আমি ঠিক এই দিকে বললাম যে অনলাইন শিক্ষা মাধ্যমের এই রয়ের কাজটি আমি এই অফ দিয়ে করে ফেলছি। তার মানে আমরা বাক্যটা কি দিয়ে তৈরি করেছি? এখানে অফ দিয়ে তৈরি করেছি। তাছাড়া আমরা চাইলে ঠিক এইরকম ভাবে দেখুন অ্যাপোস্ট্রফি যুক্ত করে করতে পারতাম, তাই না? অর্থাৎ এখানে অর্থটা হচ্ছে এরকম যে increasing number of online learning platforms in making, এখানে ভার্বটা কিন্তু আবার সিঙ্গুলার হয়েছে, কারণ আমরা জানি যে অফ প্রিপোজিশনের পূর্বেই কিন্তু সবসময় কি হয়, আমাদের সাবজেক্টই হয়। ওকে, here we see, দেখুন এই দিকে লক্ষ্য করুন, অর্থাৎ continuous expansion of Dhaka's metro rail system। দেখুন এই পুরো অংশটা Subject, তার মানে যেহেতু আমাদের ক্লাসটি হচ্ছে সাবজেক্টকে বড় বানানো, এই জন্য বড় বড় Subject আপনারা দেখতে পাবেন। Here we see, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে এই যে ঢাকার মেট্রো রেলের সিস্টেমের যেই মানে চলমান যে এক্সপ্যানশন, এটা কি করবে? মূলত এই যে ঢাকার জ্যাম জট আছে এগুলো কমানোর লক্ষ্য আছে, অর্থাৎ এগুলো দিয়ে হোয়াটএভার। এরপরে আমরা দেখুন এগুলো তৈরি হচ্ছে কিভাবে, the rise of mobile banking services, here we see, অর্থাৎ আমরা লক্ষ্য করছি যে মোবাইল ব্যাংকিং সার্ভিসের যে উত্থান বা যে বৃদ্ধি, দেখুন এইখানে নির্দিষ্ট অর্থে রাইজ ব্যবহার হয়েছে, আর এই অংশটির উপর ভিত্তি করেই মূলত এখানে অক্সিলারি ভার্বটি হয়েছে। এই সম্পর্কে আমরা দারুণভাবে অবগত হয়েছিলাম আমাদের যে ক্লাস, বিশেষ করে চতুর্থ Subject ভার্ব এগ্রিমেন্টের ক্লাসে। দেখুন আপনি যদি প্রতিটি ক্লাস বেসিক লেভেল থেকে ধাপে ধাপে না আসেন তাহলে এই ক্লাসটি আপনি সহজে বুঝবেন না আর বুঝে উঠতে পারবেন না, শুধু শুধু আমাকে বকাঝকা দিতে পারেন। Okay, next we see preposition ব্যবহার করে কিভাবে বড় করতে পারি। যদিও এটা প্রিপোজিশনের অংশ বিশেষ, তবে নাউন ফ্রেজ আর পসেসিভ নাউন ফ্রেজ তৈরিতে অফ এর কাজটি এবং অ্যাপোস্ট্রফি এর কাজটি হয়ে থাকে, আমরা করে থাকি। ওকে, প্রিপোজিশন যুক্ত করে কিভাবে করতে পারি? Here we see, দেখুন আমি প্রথমত জাস্ট একটু ছোট করে তৈরি করেছি the freelancing industry in Bangladesh. আবার অনেকে বলতে পারেন এই ফ্রিল্যান্সিং ইন্ডাস্ট্রি এর পূর্বে দা কেন, নির্দিষ্ট অর্থে দেখুন here we see in Bangladesh, বাংলাদেশকে নির্দেশ করেছি। দেখুন এই পুরো অংশটা হচ্ছে এখানে Subject. আবার যদি লক্ষ্য করুন, দেখুন আস্তে আস্তে বড় করেছি, এই পুরো অংশটা লক্ষ্য করুন তো, এই পুরো অংশটা হচ্ছে Subject. অর্থাৎ তাহলে প্রধান Subject কি? ডেফিনেটলি we know যে প্রিপোজিশনের পূর্বে এই অংশটা হচ্ছে প্রধান Subject. তাহলে rapid growth of the garment industry in Bangladesh is creating millions of jobs for workers across the country. অর্থাৎ দেশব্যাপী আমরা জানি প্রায় 40, যদি ভুল না করি 40 লক্ষ, that means এইখানে নির্দেশ করছে লক্ষ লক্ষ শ্রমিকদের জন্য কর্মসংস্থানের সৃষ্টি করছে।
বুঝতে পারলেন কি? আসুন এরপরে আমরা পরবর্তী বাক্যটি লক্ষ্য করি। এইখানে মানে এই যে প্রিপোজিশন যুক্ত করে, যেমন এই যে প্রিপোজিশন যুক্ত করে বড় করলাম, অতিরিক্ত তথ্য দিয়েছি, প্রিপোজিশন যুক্ত করে অতিরিক্ত তথ্য দিয়েছি, তাই নয়? তাই নয় কি? সরি। এরপরে দেখুন এই যে আছে, তারপরে আমরা আরো কিছু বড় দেখি আর কি। দেখুন এই বাক্যটি লক্ষ্য, ও এখানে অনেক আছে, আমি তো সব পড়ার সময় সুযোগ পাচ্ছি না, কারণ this is a short video for you, as example for you. Okay, whatever. এইদিকে আমরা একটু লক্ষ্য করি যে এই পুরো অংশটা যখন আমাদের লিখতে গিয়েছি, প্রধান ভার্বটি হচ্ছে এইখানে। Can believe? তার মানে আমরা এই যে যে অংশগুলো লিখেছি, অর্থাৎ বড় একটি Subject লিখেছি, এটা হচ্ছে সাবজেক্টের অংশ বিশেষ। That means preposition যুক্ত করে আমরা এটা করতে পারছি। The rapid development of artificial intelligence, তার মধ্যে আবার কি দেখুন, এই যে যে প্রিপোজিশন ইনক্লুডিং যুক্ত করে, আমরা জানি প্রিপোজিশন ইনক্লুডিং যুক্ত করা যায়, along with, together with, as well as, আরো অনেক কিছু আছে, সেগুলো যুক্ত করে আমাদের প্রয়োজন এবং প্রাসঙ্গিকতা ক্রমে আমরা অতিরিক্ত তথ্য সংযোজন করে তারপরে আমরা আমাদের ভার্বকে বসিয়ে দিতে পারি। এই যে যে অক্সিলারি ভার্ব সিঙ্গুলার ব্যবহার করা হয়েছে, এর প্রধান কারণ হচ্ছে এই অংশটির জন্য। I think so you have got, Bangla দেখে নেবেন। ওকে, এরপরে এই যে আছে, এরপরে আরো আছে, আপনারা দেখে নেবেন। এবং ইম্পর্টেন্ট ফ্রেজ দিয়ে আমরা কিভাবে তৈরি করতে পারি, অর্থাৎ যেই ফ্রেজগুলোকে আমরা অনেক সময় কনজাংশনের মতো আচরণ করে, মানে অর্থাৎ ভার্বের ব্যবহারে ভুল করে ফেলি, সেইগুলো কিভাবে করতে পারি। Here you see and Mister Tom together with a group of people and who are experienced in exploring enigmas, অর্থাৎ রহস্য উদ্ঘাটনে যারা অভিজ্ঞ, এরকম একদল মানুষের সাথে মিস্টার টম জার্নি শুরু করতে যাচ্ছে। এখন আপনার প্রশ্ন হবে, হিয়ার এই যে যে অংশটি আমি লিখেছি, এখানে প্রথমত লিখেছি দেখুন একটি ফ্রেজ, আবারও এর মধ্যেই সেই ফ্রেজের সম্পর্কে অতিরিক্ত তথ্য দিতে গিয়ে আমরা এখানে একটি গ্রুপ মানে একটি ফ্রেজ লিখেছি। এই ফ্রেজকে আবার অতিরিক্ত তথ্য দিতে গিয়ে এই পর্যন্ত লেখা হয়েছে। প্রশ্নটা হলো মূল বাক্যের সাথে এই পুরো অংশটাই হচ্ছে অতিরিক্ত, তাই নয় কি? এখন মিস্টার টম অনুযায়ী এখানে ভার্ব ব্যবহার হয়েছে। একটু তড়িৎ গতিতে যাচ্ছি। আমি আবারও বলছি, যারা নিউ কামার, যারা আমার পূর্ববর্তী ভিডিওগুলোর সাথে ছিলেন না, বা যারা এখনো পর্যন্ত একেবারে রুট লেভেল থেকে বেসিক গ্রামার সহযোগে এই ব্যাপার সম্পর্কে পরিচিত না, তাদের মাথার উপর দিয়ে ক্লাসটা চলে যেতে পারে। এই জন্য দয়া করে একটু বেসিক জেনে নেবেন, আমার পূর্ববর্তী ভিডিওগুলো দেখতে পারেন। আর যদি আপনি মনে করেন যে আপনি আসলেই আরো রুট লেভেল থেকে জানতে চান, তাহলে দয়া করে আমার যেই রেকর্ডেড কোর্স আছে সেখানে আপনি এন্ট্রি করে নিতে পারেন নিজেকে। ওকে, অর্থাৎ আমরা এইভাবেও আমাদের বাক্য তৈরি করতে পারি। যেমন এখানে দেখুন বেশ কয়েকটি আছে। এরপর দেখুন আমরা নাউন ক্লোজকে as a subject or object হিসেবে কিভাবে বাক্যে ব্যবহার করতে পারি। তবে আমরা যেহেতু দেখতে চাচ্ছি কিভাবে সাবজেক্টকে বড় করতে পারি, সেই বিষয়ে আমরা এটাই একটু লক্ষ্য করব। দেখুন, এই পর্যন্ত পুরো অংশটা হচ্ছে নাউন ক্লোজ, এরপরে হচ্ছে ভার্ব। এখন আমরা কিন্তু সব সময় জানি নাউন ক্লোজ যত বড়ই হোক, যত তথ্যই দিক, নাউন ক্লোজ সম্মিলিত যত প্লুরাল সাবজেক্টই থাকুক, নো প্রবলেম, একটি নাউন ক্লোজের জন্য ভার্ব যেটি হবে সবসময় সিঙ্গুলার হবে। দেখুন, how humans will adapt to the rapidly changing climate condition in the coming decades। অর্থাৎ আসন্ন যেই দিনগুলো আছে, দশকগুলো আছে, সেই দশকগুলোতে এই যে যে মানে ক্ষিপ্র গতিতে পরিবর্তনশীল যেই জলবায়ুর যে অবস্থা, এটার সাথে মানুষ কিভাবে খাপ খাওয়াবে, and is a question scientist। অর্থাৎ এটা হচ্ছে সায়েন্টিস্টদের জন্য একটি কোয়েশ্চেন are try to answer, অর্থাৎ এটা খোঁজার চেষ্টা করছে। অর্থাৎ তাই মূলত এই যে যে কোয়েশ্চেন, তাই মূলত এই সায়েন্টিস্ট খোঁজার চেষ্টা করছে। এখানে দেখুন এক বা একাধিক, মানে এক বা একাধিক নাউন ফ্রেজ, ফ্রেজ অর এখানে দেখতে পাচ্ছি ক্লোজ তৈরি করা হয়েছে হাউ ব্যবহার করে। কিন্তু একটা ব্যাপার লক্ষ্য করুন তো, ভার্ব কিন্তু ঠিক এই জায়গায় is a question, যেটির উত্তর খোঁজার চেষ্টা করছে আবার সায়েন্টিস্ট। এরপরে আমরা যদি লক্ষ্য করি, দেখুন ঠিক এই দিকে লক্ষ্য করি, okay, and whether artificial intelligence will completely replace human jobs in the near future remains a topic of debate among experts. এর অর্থটা হচ্ছে, ওকে, এখানে লেখা আছে, আমি অর্থ বলছি না, পুরো অংশটা দেখুন, এই পর্যন্ত অংশটা হচ্ছে সাবজেক্টের মতো কাজ করেছে, বাট ওয়েদার আমরা জানি যে এই অংশটা যেহেতু এখানে কনজাংশন যুক্ত আছে, that means হচ্ছে যেহেতু সাবজেক্টের মতো কাজ করছে, definitely you can say this is a noun clause. এখন নাউন ক্লোজ কিভাবে তৈরি হয়, কাকে বলে, উহা কত প্রকার, এইগুলো তো আপনাদের অন্য ক্লাসে আলোচনা করা হয়েছে, পূর্ববর্তী ক্লাসগুলোতে আলোচনা করা হয়েছে বিস্তারিত। Then we see and what motivate, দেখুন কি যে মানুষকে কি মোটিভেট করা to achieve their dreams despite facing numerous challenges in life. এরপরে দেখুন ভার্ব ব্যবহার হয়েছে, তার মানে আমরা নাউন ক্লোজের সাহায্যে আমাদের সাবজেক্টকে বড় করতে পারি। Next we see and gerund, জেরান্ডকে আমাদের বাক্যের বড় Subject তৈরিতে ব্যবহার করতে পারি। Here we see maintaining the stability in different sectors of Bangladesh, পুরো অংশটা হচ্ছে এইখানে মূলত জেরান্টের অন্তর্ভুক্ত, অর্থাৎ জেরান্ট ফ্রেজার। এরকম ভাবে অনেকগুলো অর্থ দেওয়া আছে, আপনি এগুলো চোখ বুলিয়ে নিতে পারেন। এক্সপ্যান্ডিং ডিজিটাল ইকোনমি ইন, এই পুরো অংশটা হচ্ছে Subject, that means এখানে মূল Subject কিন্তু এক্সপ্যান্ডিং, অর্থাৎ মূল সাবজেক্টটা হচ্ছে এখানে জেরান্ট, আর জেরান্টকে যখন আমরা Subject হিসেবে ব্যবহার করব, ডেফিনেটলি আমরা এই ভার্বকে সিঙ্গুলার ব্যবহার করব। এরপরে দেখুন আমরা ব্যবহার করতে পারি ইনফিনিটিভ, অর্থাৎ ইনফিনিটিভকেও আপনি কি আপনার প্রয়োজনে একেবারে জেরান্ডের মতো করে অ্যাজ এ Subject হিসেবে ব্যবহার করতে পারেন, রাইট? এই বাক্যগুলোই আবার এখানে লিখে দেওয়া হয়েছে, অর্থাৎ to invest in Bangladesh garment industry, অর্থাৎ বাংলাদেশের গার্মেন্ট ইন্ডাস্ট্রিতে ইনভেস্ট করা। দেখুন is to ensure economic growth, অর্থাৎ মানে অর্থনৈতিক প্রবৃদ্ধিকে নিশ্চিত করা, একই কথা বোঝাচ্ছে। একই রকম ভাবে বেশ কিছু আছে, আপনি দেখে নিতে পারেন। Next we see and the use of present participle after noun in the beginning of a sentence, অর্থাৎ একটা সেন্টেন্সের শুরুর দিকে প্রেজেন্ট পার্টিসিপলের ব্যবহার এবং তা দিয়ে আপনি একেবারে ফ্র্যাঙ্কলি সুন্দরভাবে বাক্য তৈরি করতে পারেন। Here we see and people working, দেখুন অর্থাৎ এই লাক্সারিয়াস সেন্টার্স গুলোতে কাজ করা মানুষজন don't feel comfortable. Here we see comfortable, not comfortable, it is comfortable, sorry to say, extremely sorry. Okay, আমার লেখাটা এই মুহূর্তে পাচ্ছি না, কমফোর্টেবল, সরি। Here দেন আমরা যদি একটু লক্ষ্য করি, এই বাক্যটি লক্ষ্য করুন, এই বাক্যটি লক্ষ্য করুন, এখানে মূলত প্রধান ভার্ব হচ্ছে, আমরা যদি একটু দেখি যে large number of tourists visiting and historical sites in Rome every year and eager to witness the ancient ruins and immerse themselves in the rich culture heritage and contribute significantly to the country's economy. কি বুঝতে পারলেন? দেখুন এই যে পুরো অংশটা অতিরিক্ত তথ্য আমরা এখানে লিখতে পাচ্ছি। আবারও দেখুন এই যে পুরো অংশটা আপনি ধরে নিতে পারেন এইটা, আর প্রধান ভার্ব হচ্ছে the large নাম, এরপর সরি হচ্ছে প্রধান Subject, এরপর হচ্ছে, তবে আমরা এইটুকু সংযুক্ত করে দিই নতুবা হয় না, অর্থাৎ আমরা এটা বলতে পারি যে এই অংশটা আমরা বাদ দিই। এখন হচ্ছে এই অংশটা হচ্ছে Subject আর এইটা হচ্ছে ভার্ব, কিন্তু আমরা লক্ষ্য করলাম কি তার মাঝে অংশ জুড়ে দেওয়া হয়েছে প্রেজেন্ট পার্টিসিপল যুক্ত করে এই অংশটা, তার মাঝে আবারও জুড়ে দেওয়া হয়েছে এই অংশটা অতিরিক্ত, কিন্তু ভার্ব তো সেই সিঙ্গুলার থেকে গেছে। এখানে অর্থ দেওয়া আছে, আপনি দেখে নেবেন। দেখুন তার মানে হচ্ছে আমরা খুব সহজেই কি করতে পারি, প্রেজেন্ট পার্টিসিপল ফ্রেজেসকে ব্যবহার করে in the beginning of a sentence দারুণভাবে অর্থ প্রকাশে বড় বড় Subject আমরা তৈরি করতে পারি। নেক্সট হয়েছে প্রেজেন্ট পার্টিসিপল ফ্রেজেস বাক্যের মাঝে দেখুন কমা দিয়ে আলাদা করা হয়েছে, এইখানে কিন্তু আমরা কমা দিয়ে আলাদা পাই, এইখানে কিন্তু আমরা যে ব্যবহার করলাম এখানে কিন্তু কমা দিয়ে আলাদা পাইনি, কিন্তু ঠিক এই দিকে কিন্তু কমা দিয়ে আবার আলাদা পাচ্ছি। কেমন? এখান থেকে এখানে একটু দেখে নেন যে কিভাবে আমরা বাক্যকে বাংলা সহ দেওয়া আছে, আসলে আমার কিছুই বলে দেওয়ার নাই, তারপর আপনি একটু দেখে নিতে পারেন। যেমন দেখুন অটোমেশন রিপ্লেসিং ট্রেডিশনাল জবের যেই মানে ইয়া হচ্ছে, that means স্থান প্রতিস্থাপন করছে বা স্থান নিয়ে নিচ্ছে, রিশেপিং ওয়ার্ক প্লেস গ্লোবালি, অর্থাৎ এই গ্লোবালি যেই চাকরি যে জায়গাগুলোকে আসলে রিশেপিং করছে, অর্থাৎ একেবারে কাঠামো পরিবর্তন করে দিচ্ছে। এরপর দেখুন ইউজ অফ পাস্ট পার্টিসিপল ব্যবহার করে আপনি বাক্যকে বড় করতে পারেন, এখানে দেওয়াই আছে। And the series Sherlock Holmes written by Arthur Conan Doyle and will make you feel excited. And at the same time, the Sundarbans protected as a UNESCO heritage site, যেখানে এখানে বাংলা লেখা আছে, আপনি দেখে নেবেন। That means এই অংশটা হচ্ছে পাস্ট পার্টিসিপল এবং কিভাবে লেখা হলো বিস্তারিত আপনারা কিন্তু ক্লাস 8-এ A to Z বিস্তারিত আপনারা সেখানে পাবেন, বা ক্লাস 5-এও এবং 6-এও আপনারা পাবেন। যাই হোক, এরপরে দেখুন এইখানে আমরা লক্ষ্য করছি and coastal areas affected by rising sea levels. এই যে অ্যাফেক্টেড লেখা আছে এটা কিভাবে হলো, আবার আমরা কমা দিয়ে আলাদা করে ফেললাম। এখানে বোঝাই যাচ্ছে যে আমরা এইখানে দেখুন যে use of past participle, that means in the middle of the subject, অর্থাৎ এগুলোকে ভার্ব দিয়ে আলাদা করা হচ্ছে। তবে এখানে কিন্তু কিছু ব্যাপার বুঝেও আছে, that means reverse, আমরা এইভাবে বলতে পারি যে রিভার্স that means হচ্ছে আর পলিউটেড, অর্থাৎ which are polluted, এইভাবে আমরা বলতে পারি। অর্থাৎ এখানে আমরা কিছু ব্যাপার উচ্চ রেখে মূলত এইভাবে তৈরি করেছি, এই হলো ব্যাপার। ওকে, পাস্ট পার্টিসিপল ফ্রেজেস আলাদা, এখানেও আলাদা, আবার এখানেও আলাদা। That means হচ্ছে আলাদা করতে, তার মানে আপনি এক্স্যাক্টলি এই যে গ্রামাটিক্যাল স্ট্রাকচার ফাংশন গুলো আছে এইগুলোর যেন নাম জেনে নিন যে আসলে কি, আসলে কি। এরপরে দেখুন আমরা use of relative clause and which or who, that means অনেক বড় বাক্য তৈরিতে সবচেয়ে বেশি কার্যকর যে ভূমিকা রাখতে পারে এই হচ্ছে এই। এইখানে লক্ষ্য করুন আমরা the rapid expansion of Bangladesh garment industry বুঝলাম, তারপরে এই পর্যন্ত অংশটি অতিরিক্ত। দেখুন অর্থাৎ বাক্যটি হওয়ার কথা ছিল এতটুকু, এজ আমরা লিখতেও পারবো, কিন্তু আমরা দেখতে পেলাম যে অতিরিক্ত তথ্য দিয়ে, অর্থাৎ এই যে হুইজ অতিরিক্ত তথ্য দিয়ে, আমরা কিন্তু জানি যে which, হুম আর আমরা যে রিলেটিভ প্রোনাউন গুলো ব্যবহার করে বাক্যে ব্যবহৃত নাউন বা নাউন ফ্রেজ সম্পর্কে অতিরিক্ত তথ্য প্রদান করে একটি বাক্যকে অনেক বড় করতে পারি, সে সম্পর্কে ইতিমধ্যে আমাদের ধারণা আছে। ওকে, একসাথে তো বলাটা উচিত হয়নি। ওকে, এই যে যে অংশটা আছে দেখুন, এই অংশটা যে আমরা লিখেছি এটাই হচ্ছে অর্থাৎ বাক্য সম্পর্কে অতিরিক্ত তথ্য প্রদান করে দারুণভাবে অর্থ প্রকাশে আপনার যেই মানে নিয়মিত লেখা আছে তাকে অনেক বেশি ত্বরান্বিত পারে। এখানে বাংলা লিখে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। And which provides employment to millions of workers, significantly contribute to the country's GDP, অর্থাৎ কান্ট্রিজ জিডিপিতে মানে সিগনিফিকেন্টলি যেগুলো মূলত অবদান করছে বা অবদান রাখছে, and has made the nation and one of the world's largest textiles exporters. এরপর দেখুন এখানে বড় বড় বাক্য আছে, এগুলো একই রকম। যেমন দেখুন এখানে বাক্যে ব্যবহৃত এই যে যে মানুষ সম্পর্কে তথ্য দেওয়া হয়েছে হু ব্যবহার করে, আমরা জানি, আমরা ওই ক্লাসে আমরা ভালোভাবে জেনেছিলাম। তাছাড়া আমার যে ক্লাসগুলো আছে নিয়মিত রেগুলার, আপনার প্লে লিস্টে গেলেও পাবেন, সেখানেও স্পষ্টভাবে বলে দেওয়া আছে কিভাবে আপনি কখন হুইজ কখন হু ব্যবহার করবেন আর কখনই বা দ্যাট ব্যবহার করবেন, সেই সম্পর্কে আপনি দারুণভাবে ধারণা নিয়ে রাখতে পারেন। দেখুন এইখানে এই পর্যন্ত হচ্ছে পুরো অংশটা পুরো অংশটা হচ্ছে অতিরিক্ত, এরপর হচ্ছে এখানে ভার্ব, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই পর্যন্ত অংশটা ব্যবহার করা হয়েছে। এখন আপনি যখন লিখতে যাবেন প্রাসঙ্গিকতা ছাড়া বা আপনার মানে হয় না যে আইডিয়া জেনারেটর যে ব্যাপারটা আছে, আসলে দেখুন মানে লিখতে লিখতে আপনি এটা অভ্যস্ততে পরিণত হবেন। এমন নয় যে আপনি ঘুম থেকে উঠলেন, কয়টা রুলস রেগুলেশন মেনটেন করলেন, লিখে ফেললেন, ব্যাপারটা এরকম না। আসলে এটা সম্ভব না। যারা আপনাদের বলে একটা রুলস দিয়ে এটা ওটা করে ফেলবেন, সবকিছু করে ফেলবেন, ভাই এগুলো ভুয়া, এগুলো কাজ হবে না। এখন বর্তমানে কোন যুগে আছেন খেয়াল করেছেন? ওই একটা দুইটা তিনটা রুলস রেগুলেশন দিয়ে আপনি পৃথিবীর সবকিছুকে জয় করে ফেলবেন, এটা সম্ভব। আপনাকে একটা নির্দিষ্ট কাঠামোর মধ্য দিয়ে যেতে হবে। You can, I think so, আপনি এআই সাহায্য নিতে পারেন, আপনি সোশ্যাল, বিশেষ করে গুগলের সাহায্য নিতে পারেন বা সোশ্যাল মিডিয়ার সাহায্য নিতে পারেন, ইন পার্টিকুলার ইউটিউব। কিন্তু আপনি যদি এমন হয় যে আপনি দুই একটা রুলস রেগুলেশন দিয়ে সংক্ষিপ্ত সবকিছু শিখে ফেলবেন আর সেগুলো দিয়ে আপনার বাক্যকে বড় করে এবং আপনি সেইগুলোকে ইউজ করে আপনার রিয়েল লাইফ এক্সপিরিয়েন্সে প্র্যাকটিক্যালি ব্যবহার করবেন, এগুলো ভাওতাবাজি। এগুলো থেকে যত দূরে থাকা যায় ততই ভালো। আমরা সর্বোচ্চ চেষ্টা করব যেটা জানব ভালোভাবেই জানবো, কিন্তু পরীক্ষার হলে যখন উপস্থাপন করব বা কোনো পরীক্ষার জন্য উপস্থিত হতে যাব, তখন আমরা সেই কম্পিটিটিভনেস যে ব্যাপারটি আছে, অর্থাৎ প্রতিযোগিতার যে ব্যাপারটি আছে, সেই ভিত্তিতে তখন আমরা কিছুটা that means concise করে পড়ে যাব। অর্থাৎ আমরা বিস্তারিত আগে যান, তারপরে সেটা কনসাইজ। আগে যদি বিস্তার মানে কনসাইজ করে ফেলি, তাহলে তো আপনার যদি পরীক্ষার হলে গিয়ে কমন হয়, তখন কি করবেন? ঝামেলা হয়ে যাবে না? আর স্বভাবতই যারা ইংরেজি শিখতে চান তাদের জন্য আমার বিশেষ করে রেকর্ডেড কোর্সটি হতে পারে এক কথায় মাইল ফলক হতে পারে আপনার জন্য। জানি না আপনারা কে কিভাবে নিচ্ছেন, হোয়াটএভার। Here we see, এটা নিয়ে ইতিমধ্যে আলোচনা করেছি, এই দুটো বাক্য ইতিমধ্যে আমি বলেছি। এরপরে দেখুন আমরা কিভাবে কম্পাউন্ড অ্যাডজেক্টিভ দিয়ে, যেমন দেখুন মেনি লো লেইং কান্ট্রিজ, অর্থাৎ যেগুলো নিম্ন অঞ্চল। আবার দেখুন ওয়ার টর্ন রিজনস, অর্থাৎ যুদ্ধ বিধ্বস্ত, বা নিউলি ইলেক্টেড গভর্নমেন্ট, নবনির্বাচিত সরকার। এই যে যে ব্যাপারগুলো আছে যে আমরা খুব সহজেই বিশেষ করে কি কম্পাউন্ড অ্যাডজেক্টিভের সাহায্যে বাক্য তৈরি করতে পারি, এই ব্যাপারগুলো দিয়েই মূলত আমরা আমাদের মনের ভাব যেগুলো আমরা প্রকাশ করতে পারি বা আমরা লিখতে পারি। অর্থাৎ আপনি যদি প্রথমে একটু চোখ বুলিয়ে নেন যে হ্যাঁ আপনি এইগুলো দিয়েই শুধুমাত্র এইগুলো দিয়ে আপনার বাক্যকে বড় করবেন, জাস্ট হ্যাঁ আপনার বাক্যকে বড় করতে পারেন, আপনার বাক্যের Subject কে বড় করতে পারেন, অতিরিক্ত তথ্য প্রদান করতে পারেন। কেমন? যাই হোক, তাহলে আজ এ পর্যন্তই। আমরা মূলত আজ ছিলাম রেকর্ডেড কোর্সের অংশ বিশেষ ক্লাস 81, উইকলি সলভিং ক্লাস 1, sorry 1। এই নির্দিষ্ট কিছু গ্রামাটিক্যাল স্ট্রাকচার অফ ফাংশনের সাহায্যেই আমরা মূলত আজকের এই ক্লাস অর্থাৎ আজকের ক্লাসটি আমরা শেষ করলাম। আমরা আরো ব্রড সেন্সে ইন ফিউচারে পাবো বলে আশা ব্যক্ত করি। আজ এই পর্যন্তই, ভালো থাকুন, বেস্ট উইশেস ফর you. আর অবশ্যই অবশ্যই আপনারা প্র্যাকটিস করবেন।